চারদিক প্লাবিত, আর প্লাবিত বাড়ির উঠানে আমরা দেখতেছি জাকি জাল দিয়ে কোনো মাছ টাছ পাওয়া যায় কিনা, কারণ চারদিক যেহেতু প্লাবিত, কোনো আসলে রান্না বান্না করবো যে তরি তরকারি নেই, ডাল আছে, আর যদি দুই একটা মাছ টাছ পাই কোনো রকমের খেয়ে বেঁচে থাকতে পারবো। বিষয়টা হচ্ছে এরকমের, কারণ কি পরিমাণে বাতাস দেখেন, এই বাতাসে এই যে এদিক থেকে যাবো ওই যে সব একদম পানির নিচে চলে গেছে চারদিক। মাছ দেখছেন? মাছ দেখা গেছে, আস্তে আস্তে শব্দ করা যাবে না। এখন মাছ তো দেখা গেছে, দেখা যাক ঝাঁকি জালে কি মাছ ওঠে। যেহেতু সবার পুকুর একদম বন্যায় প্লাবিত, মাছ তো অবশ্যই আছে বড় বড়। তো দেখি আমরা ঝাঁকি জালে কি মাছ পাই। উঠছে? ওই যে বেশ ভালো মাছ উঠছে তো, মাছ আছে দেখছেন, অনেকগুলো মাছ উঠছে,
তিনটে উঠছে, একটা হচ্ছে মিনের কাপ, একটা হচ্ছে তেলাপি, একটা হচ্ছে রুইয়ের পোনা।
যে অনেকগুলো মাছ উঠছে। এত পানি, এই যে এরকমের প্লাবিত হইলে তো মাছ উঠবেই। মাছ না উঠে কই যে
সকাল বাইরে গেছে না, হচ্ছে পুঁটি মাছ,
পুঁটি মাছ উঠলো, তারপরে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ। এই যাস না।
এই আমাদের পুকুরে মাছই আবার এই দেখেন আমরাই ধরতেছি, মানে বন্যার পানিতে প্লাবিত হয়ে বেরোয় গেছে।
হুম, এই মাউ সকালে আদার খাওয়াইছি না এই মাছের, পেটে আদারে পরিপূর্ণ, খাবার খাওয়াইছি, খাবার এখনো পেটে।
হ্যাঁ, একদম পেট ভর্তি খাবার। তো এক খাইতে বেশ ভালো মাছ পাওয়া গেছে।
আরো আরো উঠবে, ওই যে ওই জায়গায় একটা উঠতেছে দেখছি।
হুম, এদিক এদিকটায় তো মাছ আছে, দাঁড়াই থাকতে হবে, দাঁড়াইলে
এমনি তো খাওয়া উঠবে না, যখন দৌড় দিলে সময় সময় খাওয়া দিতে।
আচ্ছা, যখন আবার ধরবো তখন আবার একটা নতুন ভিডিওতে আমরা দেখাবো। হ্যাঁ, তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।